আমাদের জীবনটা আসলে কি, কখনো কি নিজেকে জিজ্ঞেস করেছেন? জীবনটা কি আসলে কোনো ইমোশনাল ভাইরাল হওয়া ফেসবুক বা ইউটিউবের ভিডিও, না কোনো মারাত্মক ইমোশনাল পডকাস্টের মতো, নাকি কোনো ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক? না, এগুলো কোনোটার মতোই আমাদের জীবন নয়। অথচ আমরা এগুলোর সাথে আমাদের জীবনকে সব সময় মেলানোর চেষ্টা করি। জীবনকে সত্যিকার ভালোভাবে চিনতে পারে আসলে কারা? এই প্রশ্ন কি আপনার মনে কখনো আসে? জীবনকে তারাই আসলে ভালোভাবে চিনতে পারে যারা মৃত্যুর খুব কাছাকাছি পৌঁছে যায়, যারা বুঝতে পারে তাদের সময় ঘনিয়ে এসেছে, যারা জানতে পারে সব রং, সব স্বপ্ন আর সব আয়োজনের ইতি টেনে এবার ফিরতে হবে আসল গন্তব্যে, যারা দেখতে পায় তাদের সঙ্গী আর কেউ নেই, পাশে কেউ নেই, গল্প শোনাবার মতো আর কেউ নেই, চোখ বন্ধ না করলেও যারা তাদের চারপাশ জুড়ে শুধুই অন্ধকার দেখতে পায়, যারা নীড় হারিয়েছে নীড়ে থেকে অথবা না থেকেও। তাই সেদিক থেকে মনে হয় মানুষ সারাটা জীবন ধরে হন্যে হয়ে যার পিছু ছুটে তা সত্যি অনর্থক, মিথ্যা আর মরীচিকা। শুধু শুধু যে অর্জন নিজের সাথে করে নিয়ে যাওয়ার কোনো উপায় নেই, তার জন্য জীবন ভর জীবনটাকে অপচয় করে যাচ্ছি আমরা। তার থেকে এবার একটু অন্যভাবে ভাবা যায় না? ভাবা যায় না এ জীবনের আসল উদ্দেশ্য কি তা নিয়ে? আমাদের সময়ের বড্ড অভাব, কিন্তু এ সময়ও একদিন আমাদেরকে অন্ধকার গহ্বরে নিক্ষেপ করবে মূল্যহীন বস্তুর মতো। সময়ের প্রতিশোধটাই অত্যন্ত ভয়ঙ্কর। হে মানুষ, তাই ফিরে এসো তোমার রবের দিকে।